জানেন কি, এমন ৬টি মুহূর্ত আছে যখন আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ নিজেই দোয়া কবুল করার প্রতিশ্রুতি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কিছু সময় আছে যখন দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আসুন জানি সেই বরকতময় ৬টি সময়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। রাত্রির শেষ তৃতীয়াংশ, এই সময়টা এমন এক মুহূর্ত যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পুরো রাতকে যদি তিন ভাগে ভাগ করা হয়, তাহলে শেষ ভাগটা শুরু হয় গভীর রাতের পর, ফজরের আগে। এই সময় পৃথিবী নিস্তব্ধ, মানুষ ঘুমিয়ে থাকে, কিন্তু আল্লাহ তাআলা নিজে তার সৃষ্টির দিকে তাকান। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রভু প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আসমানের সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। ভাবুন তো, রাজাদের রাজা নিজে ডেকে বলছেন, এসো আমি তোমাকে দেব। অথচ আমরা অনেকেই তখন ঘুমে মগ্ন থাকি। যদি এই সময় আপনি ওঠেন, দুরাকাত নামাজ পড়েন, চোখের পানি ফেলেন আর বলেন আস্তাগফিরুল্লাহ, তাহলে আপনার সেই দোয়া কখনোই বৃথা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহর দরবার তখন খোলা থাকে, ফেরেশতারা সাক্ষী হয় আর তওবাকারীর নাম আল্লাহর রহমতের তালিকায় উঠে যায়। তাই আমাদের উচিত প্রতিদিন না হোক, সপ্তাহে অন্তত একদিন হলেও এই সময়টা কাজে লাগানো। ঘড়ি সেট করে একটু আগে জেগে উঠুন, নামাজ পড়ুন, আস্তাগফিরুল্লাহ বলুন আর নিজের মনের সব কথা বলুন আল্লাহকে। কারণ সেই সময়ই আকাশের দরজা খোলা থাকে আর আল্লাহ নিজেই আপনার ডাক শোনার জন্য অপেক্ষা করেন।
আজানের পর ও ইকামাহর আগের সময়টা এমন এক বরকতময় মুহূর্ত যা আমরা অনেক সময় অবহেলা করি, অথচ এটি দোয়া কবুল হওয়ার অন্যতম সেরা সময়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামাহর মধ্যবর্তী সময়ে করা দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। অর্থাৎ যখন মুয়াজ্জিন আজান দেন, তখন আকাশে আল্লাহর রহমতের দরজা খুলে যায়। সেই মুহূর্তে দোয়া করা, ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ পড়া, এসবের বিশেষ ফজিলত রয়েছে। অনেকেই আজান শেষ হতেই আলাপ শুরু করেন বা মোবাইল দেখেন, কিন্তু সেই সময় আসলে নিজের দোয়া কবুল করানোর সোনালি সুযোগ। আজানের সময় আমরা সুন্নাহ অনুযায়ী মুয়াজ্জিনের সাথে সাথে উত্তর দেব। যেমন আল্লাহু আকবার শুনলে আমরাও বলবো আল্লাহু আকবার। আর শেষে যখন মুয়াজ্জিন বলেন হাইয়া আলাস সালাহ, তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর আজান শেষ হলে দুরুদ পড়ব আর তারপর নিজের জন্য দোয়া করব। সেই সময় বলুন আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি যুনুবি। এই দোয়া যদি মন থেকে করা হয়, আল্লাহ তাআলা নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি শুনবেন। ইকামাহর আগ পর্যন্ত এই সময়টা নামাজের প্রস্তুতি নেওয়ার পাশাপাশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার, নিজের মনোবাসনা জানানোর এক বিশেষ মুহূর্ত।
আপনি যদি এই সময় নিয়মিত আস্তাগফিরুল্লাহ বলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করবেন, মন শান্তি দেবেন আর দোয়া কবুলের দরজা খুলে দেবেন। তাই আজানের পর মোবাইল নামিয়ে রাখুন, আল্লাহর ডাক শুনুন, তার প্রশংসা করুন আর আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে দোয়া করুন, কারণ হয়তো এই সময়টাই হতে পারে আপনার দোয়া কবুল হওয়ার মুহূর্ত। নামাজ শেষে, বিশেষ করে রুকু ও সিজদার সময়, এটি এমন একটি মুহূর্ত যখন বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি অবস্থায় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সিজদায় থাকে। তাই এই অবস্থায় বেশি বেশি দোয়া কর। অর্থাৎ যখন আমরা মাথা নিচু করে আল্লাহর সামনে সিজদা করি, তখন আমাদের অহংকার ভেঙে যায়, মন নম্র হয়, আর সেই বিনয়ের অবস্থাতেই দোয়া দ্রুত কবুল হয়। অনেকেই নামাজ শেষ করে তাড়াহুড়ো করে উঠে যান, কিন্তু সেই সময়টি আসলে দোয়া করার সোনালি সুযোগ। নামাজ শেষ করার পর তাসবিহ, তাহমিদ, তাকবীর, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা, এগুলো পড়লে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। এরপর মন থেকে বলুন আস্তাগফিরুল্লাহ, কারণ নামাজ যতই মনোযোগ দিয়ে পড়ি না কেন, তাতে কিছু না কিছু ভুল বা ত্রুটি থেকে যায়। এই আস্তাগফিরুল্লাহ সেই ভুলের জন্য ক্ষমা চাওয়ার প্রতীক। আবার নামাজ শেষে হাত তুলে দোয়া করারও বিশেষ গুরুত্ব আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই নামাজের পর আল্লাহর কাছে দোয়া করতেন নিজের উম্মতের জন্য। তাই আমরাও নামাজের শেষে দোয়া করতে পারি নিজের গুনাহ মাফ, রিজিক শান্তি বা পরিবারের কল্যাণের জন্য। মনে রাখবেন, নামাজ শুধু একটা কর্তব্য নয়, এটি আল্লাহর সাথে সরাসরি কথা বলার সুযোগ। তাই রুকুতে বলুন সুবহানা রব্বিয়াল আজিম, সিজদায় বলুন সুবহানা রব্বিয়াল আলা, আর শেষে বলুন আস্তাগফিরুল্লাহ। এই ছোট ছোট শব্দগুলো আপনার দোয়া কবুলের সেতুবন্ধন তৈরি করবে। যত বেশি মন থেকে বলবেন, তত বেশি আপনার নাম আল্লাহর রহমতের তালিকায় উঠে যাবে।
শুক্রবারের দিনটি মুসলমানদের জন্য সবচেয়ে বরকতময় দিন। এই দিনটিকে বলা হয় সাপ্তাহিক ঈদ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যখন কোনো মুসলমান দাঁড়িয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তা কবুল করেন। এই সময়টি কখন তা নিয়ে আলেমদের ভিন্ন মত আছে। কেউ বলেন খুতবার সময়, কেউ বলেন আসরের পর থেকে সূর্যাস্তের আগে পর্যন্ত। অনেক সাহাবী বলেছেন সূর্যাস্তের আগের শেষ মুহূর্তগুলোই সেই কবুলের সময়। কল্পনা করুন, সপ্তাহের সবচেয়ে ফজিলতপূর্ণ দিনে আল্লাহ নিজে বান্দার দোয়া শোনার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই জুমার দিনে অন্য যে কোনো দিনের চেয়ে বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়া, দরুদ পাঠ করা এবং দোয়া করা উচিত। বিশেষ করে খুতবার সময় মনোযোগ দিয়ে শোনা এবং হৃদয়ে তাওবা করা আল্লাহর সন্তুষ্টি আনে। আবার আসরের পর সূর্যাস্তের আগে যখন আকাশে লাল আভা দেখা যায়, সেই সময় হাত তুলে বলুন আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এটা এমন মুহূর্ত যখন দোয়া সরাসরি আসমানে পৌঁছে যায়।
অনেক আলেম বলেন, এই সময় আস্তাগফিরুল্লাহ পড়লে গুনাহ ক্ষমা হয়ে যায় আর মনের দোয়া কবুল হয়। আমরা সাধারণত জুমার দিনে বিশ্রাম, আড্ডা বা বাজারে ব্যস্ত থাকি, অথচ এই সময়টা আমাদের জীবন বদলে দিতে পারে। তাই জুমার দিনে শুধু জামাতে অংশ নিলেই যথেষ্ট নয়, বরং খুতবার সময় মনোযোগ দিন, নামাজ শেষে দোয়া করুন আর আসরের পর কিছু সময় আল্লাহর সামনে নীরবে বসে আস্তাগফিরুল্লাহ বলুন। কারণ হতে পারে ঠিক সেই মুহূর্তেই আপনার এক দোয়া আল্লাহর কাছে পৌঁছে যাবে আর তিনি বলবেন, হ্যাঁ, আমি কবুল করলাম।
বৃষ্টি পড়ার সময়টি এমন এক মুহূর্ত যখন আল্লাহ তাআলার রহমত আকাশ থেকে ঝরে পড়ে, শুধু মাটিতে নয়, বান্দার হৃদয়েও। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, যখন আজান দেওয়া হয়। দুই, যখন বৃষ্টি নামে। অর্থাৎ বৃষ্টির সময় দোয়া এমনভাবে কবুল হয় যেন আকাশের দরজাগুলো খুলে যায় এবং আল্লাহর করুণা ঝরে পড়ে প্রতিটি ফোঁটার সঙ্গে। আপনি যদি বৃষ্টির সময় মন থেকে বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, অর্থাৎ হে আল্লাহ, এই বৃষ্টিকে উপকারী করে দিন, তাহলে সেটি শুধু একটি বাক্য নয়, বরং এক বিশেষ তাওবা যা আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়। অনেক সময় মানুষ বৃষ্টি দেখলেই রোমান্স বা আনন্দে ডুবে যায়, কিন্তু একজন মুমিন সেই সময় আল্লাহকে স্মরণ করে, কারণ বৃষ্টি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর রহমতের নিদর্শন। আপনি চাইলে জানালা খুলে বা ছাদে দাঁড়িয়ে নীরবে দোয়া করতে পারেন, আস্তাগফিরুল্লাহ বলতে বলতে নিজের মনের কথা আল্লাহকে জানাতে পারেন। এই সময় আপনি যতই দোয়া করবেন, আল্লাহ ততই আপনার দিকে দৃষ্টি দিবেন, কারণ তিনি নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন যে বৃষ্টির সময় বান্দার দোয়া ফেরত দেওয়া হয় না। তাই বৃষ্টিকে শুধু প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে নয়, বরং আল্লাহর রহমতের বার্তা হিসেবে দেখুন। যখন আকাশ থেকে বৃষ্টি ঝরছে, তখন মনে রাখবেন এটি সেই সময় যখন আপনি ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন, দোয়া করলে কবুল করবেন। আর যদি মন থেকে আস্তাগফিরুল্লাহ বলেন, তবে হয়তো সেটিই হবে আপনার জীবনের এক কবুল হওয়া প্রার্থনা।
নেক ও ইমানদার অবস্থায় যখন বান্দা আল্লাহর সামনে বিনয়ের সাথে আসে, তখন সেটি এমন এক সময় যখন আসমানের দরজা খুলে যায় আর আল্লাহর রহমত নেমে আসে। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারী ও পরিশুদ্ধদের ভালোবাসেন। অর্থাৎ যখন একজন মানুষ তার গুনাহ বুঝতে পারে, অনুতপ্ত হয় আর আল্লাহর সামনে মাথা নত করে বলে আস্তাগফিরুল্লাহ, তখন সেই মুহূর্তে সে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন হয়ে যায়। তওবা মানে শুধু মুখে বলা নয়, বরং মন থেকে নিজের ভুল স্বীকার করা এবং না ফেরার প্রতিশ্রুতি দেওয়া।
অনেক সময় আমরা ভাবি, আমাদের গুনাহ এত বেশি যে আল্লাহ হয়তো ক্ষমা করবেন না, কিন্তু এটা শয়তানের প্রতারণা। আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। তাই যখন আপনি গুনাহ থেকে ফিরে আসেন, চোখে পানি আসে, হৃদয় কেঁপে ওঠে আর মুখে আসে আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ বলেন, আমার বান্দা ফিরে এসেছে, আমি তাকে ক্ষমা করলাম। এই মুহূর্তে করা দোয়া কখনোই বিফল হয় না। এটা সেই সময় যখন বান্দা ও আল্লাহর সম্পর্ক সবচেয়ে কাছাকাছি থাকে। আপনি যতই পাপ করে থাকুন না কেন, আল্লাহর দরজা সবসময় খোলা। তওবা করুন, আস্তাগফিরুল্লাহ বলুন, আর মনে রাখুন, আল্লাহর দয়া তার ক্রোধের চেয়েও বড়। তাই যখন মন ভেঙে যায়, যখন মনে হয় জীবন অর্থহীন, তখন আল্লাহর দিকে ফিরে যান, তার সামনে বিনয়ের সাথে দাঁড়ান আর বলুন আস্তাগফিরুল্লাহ। সেই মুহূর্তেই আপনার দোয়া, আপনার কান্না, আপনার তওবা সবকিছু আল্লাহর দরবারে কবুল হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম যে দোয়া কবুল হওয়ার এমন কিছু বরকতময় মুহূর্ত আছে যখন আস্তাগফিরুল্লাহ পড়া বিশেষভাবে লাভজনক। রাতের শেষ তৃতীয়াংশ, আজানের সময়, নামাজের রুকু ও সিজদা, শুক্রবারের বিশেষ সময়, বৃষ্টির মুহূর্ত এবং নেক ও ইমানদার অবস্থায় তওবা, এই ৬টি সময় আল্লাহর কাছে দোয়ার সোনালি সুযোগ। মনে রাখুন, আল্লাহর রহমত অসীম এবং তিনি সর্বদা আমাদের দোয়া শোনার জন্য প্রস্তুত আছেন। আমাদের কাজ হলো মন থেকে বিনয়ের সঙ্গে আল্লাহর কাছে ফিরে যাওয়া, গুনাহ স্বীকার করা এবং আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আস্তাগফিরুল্লাহ পড়া। এই ছোট ছোট মুহূর্তগুলোই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বরকতময় সময়, যখন দোয়া কবুল হয় এবং মন শান্তি পায়। তাই এগুলোকে গুরুত্ব দিন, নিয়মিত ব্যবহার করুন আর আল্লাহর করুণা ও রহমতের অংশীদার হন। জানেন কি, এমন ৬টি মুহূর্ত আছে যখন আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ নিজেই দোয়া কবুল করার প্রতিশ্রুতি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কিছু সময় আছে যখন দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আসুন জানি সেই বরকতময় ৬টি সময়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। রাত্রির শেষ তৃতীয়াংশ, এই সময়টা এমন এক মুহূর্ত যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পুরো রাতকে যদি তিন ভাগে ভাগ করা হয়, তাহলে শেষ ভাগটা শুরু হয় গভীর রাতের পর, ফজরের আগে। এই সময় পৃথিবী নিস্তব্ধ, মানুষ ঘুমিয়ে থাকে, কিন্তু আল্লাহ তাআলা নিজে তার সৃষ্টির দিকে তাকান।
এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রভু প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আসমানের সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। ভাবুন তো, রাজাদের রাজা নিজে ডেকে বলছেন, এসো আমি তোমাকে দেব। অথচ আমরা অনেকেই তখন ঘুমে মগ্ন থাকি। যদি এই সময় আপনি ওঠেন, দুরাকাত নামাজ পড়েন, চোখের পানি ফেলেন আর বলেন আস্তাগফিরুল্লাহ, তাহলে আপনার সেই দোয়া কখনোই বৃথা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহর দরবার তখন খোলা থাকে, ফেরেশতারা সাক্ষী হয়, আর তওবাকারীর নাম আল্লাহর রহমতের তালিকায় উঠে যায়। তাই আমাদের উচিত প্রতিদিন না হোক, সপ্তাহে অন্তত একদিন হলেও এই সময়টা কাজে লাগানো। ঘড়ি সেট করে একটু আগে জেগে উঠুন, নামাজ পড়ুন, আস্তাগফিরুল্লাহ বলুন আর নিজের মনের সব কথা বলুন আল্লাহকে। কারণ সেই সময়ই আকাশের দরজা খোলা থাকে আর আল্লাহ নিজেই আপনার ডাক শোনার জন্য অপেক্ষা করেন।
আজানের পর ও ইকামাহর আগের সময়টা এমন এক বরকতময় মুহূর্ত যা আমরা অনেক সময় অবহেলা করি, অথচ এটি দোয়া কবুল হওয়ার অন্যতম সেরা সময়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামাহর মধ্যবর্তী সময়ে করা দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। অর্থাৎ যখন মুয়াজ্জিন আজান দেন, তখন আকাশে আল্লাহর রহমতের দরজা খুলে যায়। সেই মুহূর্তে দোয়া করা, ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ পড়া, এসবের বিশেষ ফজিলত রয়েছে। অনেকেই আজান শেষ হতেই আলাপ শুরু করেন বা মোবাইল দেখেন, কিন্তু সেই সময় আসলে নিজের দোয়া কবুল করানোর সোনালি সুযোগ। আজানের সময় আমরা সুন্নাহ অনুযায়ী মুয়াজ্জিনের সাথে সাথে উত্তর দেব। যেমন আল্লাহু আকবার শুনলে আমরাও বলবো আল্লাহু আকবার। আর শেষে যখন মুয়াজ্জিন বলেন হাইয়া আলাস সালাহ, তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর আজান শেষ হলে দুরুদ পড়ব আর তারপর নিজের জন্য দোয়া করব। সেই সময় বলুন আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি যুনুবি। এই দোয়া যদি মন থেকে করা হয়, আল্লাহ তাআলা নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি শুনবেন। ইকামাহর আগ পর্যন্ত এই সময়টা নামাজের প্রস্তুতি নেওয়ার পাশাপাশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার, নিজের মনোবাসনা জানানোর এক বিশেষ মুহূর্ত। আপনি যদি এই সময় নিয়মিত আস্তাগফিরুল্লাহ বলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করবেন, মন শান্তি দেবেন আর দোয়া কবুলের দরজা খুলে দেবেন। তাই আজানের পর মোবাইল নামিয়ে রাখুন, আল্লাহর ডাক শুনুন, তার প্রশংসা করুন আর আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে দোয়া করুন, কারণ হয়তো এই সময়টাই হতে পারে আপনার দোয়া কবুল হওয়ার মুহূর্ত। নামাজ শেষে, বিশেষ করে রুকু ও সিজদার সময়, এটি এমন একটি মুহূর্ত যখন বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি অবস্থায় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সিজদায় থাকে। তাই এই অবস্থায় বেশি বেশি দোয়া কর। অর্থাৎ যখন আমরা মাথা নিচু করে আল্লাহর সামনে সিজদা করি, তখন আমাদের অহংকার ভেঙে যায়, মন নম্র হয়, আর সেই বিনয়ের অবস্থাতেই দোয়া দ্রুত কবুল হয়। অনেকেই নামাজ শেষ করে তাড়াহুড়ো করে উঠে যান, কিন্তু সেই সময়টি আসলে দোয়া করার সোনালি সুযোগ।
নামাজ শেষ করার পর তাসবিহ, তাহমিদ, তাকবীর অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা, এগুলো পড়লে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। এরপর মন থেকে বলুন আস্তাগফিরুল্লাহ, কারণ নামাজ যতই মনোযোগ দিয়ে পড়ি না কেন তাতে কিছু না কিছু ভুল বা ত্রুটি থেকে যায়। এই আস্তাগফিরুল্লাহ সেই ভুলের জন্য ক্ষমা চাওয়ার প্রতীক। আবার নামাজ শেষে হাত তুলে দোয়া করারও বিশেষ গুরুত্ব আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই নামাজের পর আল্লাহর কাছে দোয়া করতেন নিজের উম্মতের জন্য। তাই আমরাও নামাজের শেষে দোয়া করতে পারি নিজের গুনাহ মাফ, রিজিক শান্তি বা পরিবারের কল্যাণের জন্য। মনে রাখবেন, নামাজ শুধু একটা কর্তব্য নয়, এটি আল্লাহর সাথে সরাসরি কথা বলার সুযোগ। তাই রুকুতে বলুন সুবহানা রব্বিয়াল আজিম, সিজদায় বলুন সুবহানা রব্বিয়াল আলা, আর শেষে বলুন আস্তাগফিরুল্লাহ। এই ছোট ছোট শব্দগুলো আপনার দোয়া কবুলের সেতুবন্ধন তৈরি করবে। যত বেশি মন থেকে বলবেন, তত বেশি আপনার নাম আল্লাহর রহমতের তালিকায় উঠে যাবে।
শুক্রবারের দিনটি মুসলমানদের জন্য সবচেয়ে বরকতময় দিন। এই দিনটিকে বলা হয় সাপ্তাহিক ঈদ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যখন কোনো মুসলমান দাঁড়িয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তা কবুল করেন। এই সময়টি কখন তা নিয়ে আলেমদের ভিন্ন মত আছে। কেউ বলেন খুতবার সময়, কেউ বলেন আসরের পর থেকে সূর্যাস্তের আগে পর্যন্ত। অনেক সাহাবী বলেছেন সূর্যাস্তের আগের শেষ মুহূর্তগুলোই সেই কবুলের সময়। কল্পনা করুন, সপ্তাহের সবচেয়ে ফজিলতপূর্ণ দিনে আল্লাহ নিজে বান্দার দোয়া শোনার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই জুমার দিনে অন্য যে কোনো দিনের চেয়ে বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়া, দরুদ পাঠ করা এবং দোয়া করা উচিত। বিশেষ করে খুতবার সময় মনোযোগ দিয়ে শোনা এবং হৃদয়ে তাওবা করা আল্লাহর সন্তুষ্টি আনে। আবার আসরের পর সূর্যাস্তের আগে যখন আকাশে লাল আভা দেখা যায়, সেই সময় হাত তুলে বলুন আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এটা এমন মুহূর্ত যখন দোয়া সরাসরি আসমানে পৌঁছে যায়। অনেক আলেম বলেন এই সময় আস্তাগফিরুল্লাহ পড়লে গুনাহ ক্ষমা হয়ে যায় আর মনের দোয়া কবুল হয়। আমরা সাধারণত জুমার দিনে বিশ্রাম, আড্ডা বা বাজারে ব্যস্ত থাকি, অথচ এই সময়টা আমাদের জীবন বদলে দিতে পারে। তাই জুমার দিনে শুধু জামাতে অংশ নিলেই যথেষ্ট নয়, বরং খুতবার সময় মনোযোগ দিন, নামাজ শেষে দোয়া করুন আর আসরের পর কিছু সময় আল্লাহর সামনে নীরবে বসে আস্তাগফিরুল্লাহ বলুন। কারণ হতে পারে ঠিক সেই মুহূর্তেই আপনার এক দোয়া আল্লাহর কাছে পৌঁছে যাবে আর তিনি বলবেন, হ্যাঁ, আমি কবুল করলাম।
বৃষ্টি পড়ার সময়টি এমন এক মুহূর্ত যখন আল্লাহ তাআলার রহমত আকাশ থেকে ঝরে পড়ে, শুধু মাটিতে নয়, বান্দার হৃদয়েও। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, যখন আজান দেওয়া হয়। দুই, যখন বৃষ্টি নামে। অর্থাৎ বৃষ্টির সময় দোয়া এমনভাবে কবুল হয় যেন আকাশের দরজাগুলো খুলে যায় এবং আল্লাহর করুণা ঝরে পড়ে প্রতিটি ফোঁটার সঙ্গে।
আপনি যদি বৃষ্টির সময় মন থেকে বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, অর্থাৎ হে আল্লাহ, এই বৃষ্টিকে উপকারী করে দিন, তাহলে সেটি শুধু একটি বাক্য নয়, বরং এক বিশেষ তাওবা যা আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়। অনেক সময় মানুষ বৃষ্টি দেখলেই রোমান্স বা আনন্দে ডুবে যায়, কিন্তু একজন মুমিন সেই সময় আল্লাহকে স্মরণ করে, কারণ বৃষ্টি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর রহমতের নিদর্শন। আপনি চাইলে জানালা খুলে বা ছাদে দাঁড়িয়ে নীরবে দোয়া করতে পারেন, আস্তাগফিরুল্লাহ বলতে বলতে নিজের মনের কথা আল্লাহকে জানাতে পারেন। এই সময় আপনি যতই দোয়া করবেন, আল্লাহ ততই আপনার দিকে দৃষ্টি দিবেন, কারণ তিনি নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন যে বৃষ্টির সময় বান্দার দোয়া ফেরত দেওয়া হয় না। তাই বৃষ্টিকে শুধু প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে নয়, বরং আল্লাহর রহমতের বার্তা হিসেবে দেখুন। যখন আকাশ থেকে বৃষ্টি ঝরছে, তখন মনে রাখবেন এটি সেই সময় যখন আপনি ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন, দোয়া করলে কবুল করবেন। আর যদি মন থেকে আস্তাগফিরুল্লাহ বলেন, তবে হয়তো সেটিই হবে আপনার জীবনের এক কবুল হওয়া প্রার্থনা।
নেক ও ইমানদার অবস্থায় যখন বান্দা আল্লাহর সামনে বিনয়ের সাথে আসে, তখন সেটি এমন এক সময় যখন আসমানের দরজা খুলে যায় আর আল্লাহর রহমত নেমে আসে। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারী ও পরিশুদ্ধদের ভালোবাসেন। অর্থাৎ যখন একজন মানুষ তার গুনাহ বুঝতে পারে, অনুতপ্ত হয় আর আল্লাহর সামনে মাথা নত করে বলে আস্তাগফিরুল্লাহ, তখন সেই মুহূর্তে সে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন হয়ে যায়। তওবা মানে শুধু মুখে বলা নয়, বরং মন থেকে নিজের ভুল স্বীকার করা এবং না ফেরার প্রতিশ্রুতি দেওয়া। অনেক সময় আমরা ভাবি আমাদের গুনাহ এত বেশি যে আল্লাহ হয়তো ক্ষমা করবেন না, কিন্তু এটা শয়তানের প্রতারণা। আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। তাই যখন আপনি গুনাহ থেকে ফিরে আসেন, চোখে পানি আসে, হৃদয়ে কেঁপে ওঠে আর মুখে আসে আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ বলেন, আমার বান্দা ফিরে এসেছে, আমি তাকে ক্ষমা করলাম। এই মুহূর্তে করা দোয়া কখনোই বিফল হয় না। এটা সেই সময় যখন বান্দা ও আল্লাহর সম্পর্ক সবচেয়ে কাছাকাছি থাকে। আপনি যতই পাপ করে থাকুন না কেন, আল্লাহর দরজা সবসময় খোলা। তওবা করুন, আস্তাগফিরুল্লাহ বলুন, আর মনে রাখুন, আল্লাহ দয়া তার ক্রোধের চেয়েও বড়। তাই যখন মন ভেঙে যায়, যখন মনে হয় জীবন অর্থহীন, তখন আল্লাহ দিকে ফিরে যান, তার সামনে বিনয়ের সাথে দাঁড়ান আর বলুন আস্তাগফিরুল্লাহ। সেই মুহূর্তেই আপনার দুয়া, আপনার কান্না, আপনার তওবা সবকিছু আল্লাহর দরবারে কবুল হয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম যে দোয়া কবুল হওয়ার এমন কিছু বরকতময় মুহূর্ত আছে যখন আস্তাগফিরুল্লাহ পড়া বিশেষভাবে লাভজনক। রাতের শেষ তৃতীয়াংশ, আজানের সময়, নামাজের রুকু ও সিজদা, শুক্রবারের বিশেষ সময়, বৃষ্টির মুহূর্ত এবং নেক ও ইমানদার অবস্থায় তওবা, এই ৬টি সময় আল্লাহর কাছে দোয়ার সোনালি সুযোগ। মনে রাখুন, আল্লাহর রহমত অসীম এবং তিনি সর্বদা আমাদের দোয়া শোনার জন্য প্রস্তুত আছেন। আমাদের কাজ হলো মন থেকে বিনয়ের সঙ্গে আল্লাহর কাছে ফিরে যাওয়া, গুনাহ স্বীকার করা এবং আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আস্তাগফিরুল্লাহ পড়া। এই ছোট ছোট মুহূর্তগুলোই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বরকতময় সময়, যখন দোয়া কবুল হয় এবং মন শান্তি পায়। তাই এগুলোকে গুরুত্ব দিন, নিয়মিত ব্যবহার করুন আর আল্লাহর করুণা ও রহমতের অংশীদার হন।